কটা বেজেছে? দশটা বত্রিশ তেত্রিশ, এমন কিছু হয়নি। প্রিয়া থাপা, কি করছো দাদু ভাই? এই যে বসে আছি, কি করব, একটু ঝড় বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে হচ্ছে কি? না দাদু, আমাদের এদিকে বৃষ্টি হয়নি। তোমাদের দিকে হয়েছে? গুঁড়ো গুঁড়ো, অল্প অল্প, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, বৃষ্টি নেই, কিন্তু ঠান্ডা হয়ে গেছে ওয়েদার। অনুপমা আট, স্যার আপনার কাকে বেশি পছন্দ? তোমাকেই আমার বেশি পছন্দ। ঝড় বৃষ্টি হচ্ছে কি না? অল্প বৃষ্টি। হাই দাদু, আমি নীল। হ্যাঁ নীল দেখতে পাচ্ছি। এত রাতে আসলে কেন? ওই যে আছে একজন বাড়ি ঢুকবে, আসবে। ও সালমান না শাহরুখ? সলমন না শাহরুখ? আমি তো বাবা অ- অমিতাভ বচ্চন ভক্ত। আমি অমিতাভ বচ্চনের ভক্ত। অমিতাভ বচ্চন, অক্ষয় কুমার এদের ভক্ত আমি। ঠিক আছে। বর্ণালী পাত্র, হায় বর্ণালী, বলো। আমি অভিষেক বচ্চন, শাহরুখ খান, এই ওই কি বলে অক্ষয় কুমার এদের ভালোবাসি। Good night Barnali, good night. ভালো আছি গো, তুমি কেমন আছো? তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে? দাদু তোমাকে দেখে মিঠুন চক্রবর্তীর কথা মনে পড়ে। হ্যাঁ, বোকা ছেলে সুশান্ত, এরম লিখো না। মিঠুন চক্রবর্তী কত লম্বা চওড়া জানো? দাদু আপনি যে বাড়িতে এখানে থাকেন এটা আপনার নিজের বাড়ি? এটা ফ্ল্যাট, নিজের বাড়ি? অবশ্যই নিজের, ভাড়া না। ডিনার হয়েছে? হ্যাঁ প্রিয়া, ডিনার হয়ে গেছে। উজ্জ্বল রাইডার হ্যালো। সবাই একটু লাইক দাও। এখানে আঠেরো জন আছে, আঠেরো জনই একটা করে লাইক দাও, আঠেরোটা লাইক পড়ুক। বৃষ্টি অল্প হয়েছে, ওই সব জায়গায় অল্প বৃষ্টি। না বৃষ্টি নেই আবদুল্লাহ, বৃষ্টি নেই। মেঘ করলো, ঝড় হলো, ব্যাস হয়ে গেল। একটু বৃষ্টি হলে ভালো হতো, একটু বৃষ্টি হলে ভালো হতো, একটু ওয়েদারটা ঠান্ডা হতো, তাই না? কি বলো বর্ণালী, একটু বৃষ্টি হলে ভালো হতো না? এক্স আর্মি ছিলে নাকি? এটা আবার কি, এক্স আবার আর্মি হয় নাকি?
না না, এইখানেই আমার জন্ম, এইখানেই, মানে ওয়েস্ট বেঙ্গলেই জন্ম। শোনো না, আমার জন্ম ওয়েস্ট বেঙ্গলে, আমার বাবার জন্ম ওয়েস্ট বেঙ্গলে, আমার দাদুর জন্ম ওয়েস্ট বেঙ্গলের। যা গরম পড়েছে। হ্যাঁ, ভালো আছি গো উজ্জ্বল। সুশান্ত, কোথায় বৃষ্টি হচ্ছে? তুমি কোথায় থাকো সুশান্ত? ও সুশান্ত, কোথায় হচ্ছে বৃষ্টি? আমি দশ পনেরো মিনিট বসবো, চলে যাবো। সুরজিৎ সরকার, হয়। বৃষ্টি মানেই খিচুড়ি আর আলু ভাজা আর ইলিশ মাছ ভাজা, তাহলে কোথায় নেই বৃষ্টি? নেই তো খিচুড়ি খাবে কোথার থেকে? ও শ্রীরামপুরে, শ্রীরামপুরে খুব বৃষ্টি হচ্ছে? শ্রীরামপুরে খুব বৃষ্টি হচ্ছে না? সবাই একটু লাইক দাও, আটত্রিশ জন চল্লিশ জন আছে, সবাই একটু করে লাইক দাও, তাহলেই হবে। এই আবার একটু বৃষ্টি বাড়লো, আবার একটু বৃষ্টি এলো, বুঝলে? আবার একটু বৃষ্টি এলো। মনোজ কুমার, দাদু তুমি ঝড়ে উড়ে যেও না জানো। তোমার ওদিকে ঝড় হচ্ছে, এদিকে ঝড়ও হচ্ছে না। হ্যাঁ, একটু ভালো ওয়েদার। হ্যাঁ, কি বলছে? গালাগালি দেবো? গালাগালি দাও নীলাদ্রি, গালাগালি দাও, দাও গালাগালি দাও। বলছে গালাগালি দাও, না হচ্ছে আমি এ করবো। দাও গালাগালি দাও। হ্যাঁ, দাও গালাগালি দাও। ডিনার কমপ্লিট। হ্যাঁ, ডিনার কমপ্লিট। কি ভাষা বলছি, গালাগালি দেবো? আমার আমার কমেন্ট পড়ো। আমাদের এখানে বাতাস হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, আমাদের দিকে বৃষ্টি পড়ছে। দাদু কেমন আছে? ভালো আছি। ভাত খেলাম সুশান্ত, এই রুটি খেলাম, রুটি, রুটি আর সবজি। হ্যাঁ ভালো আছি। খড়গপুর থেকে অনিমেষ, অনিমেষ ভালো আছি, ভালো আছি অনিমেষ। এক সেকেন্ড, জানলা দিয়ে বৃষ্টি ঢুকছে, দাঁড়াও।
জানলা দিয়ে বৃষ্টি ঢুকছে। শুভরাত্রি কাকাবাবু, সারাদিন আসতে পারিনি, ভালোবাসা নেবেন। গণেশ শুভরাত্রি। একটু বৃষ্টি হচ্ছে। Like done. Mayur Moniur Moinur blog, Moinur thank you. দাদু নাকে তেল দিয়ে শুয়ে পড়ো। শুয়ে তো পড়বোই, নাকে তেল দিতে হয় না। এদিকে হচ্ছে দাদু, হচ্ছে, বাহ ভালো। Ganesh like done, thank you Ganesh, thank you. আজ একটু বৃষ্টি হচ্ছে গো। সাবির আহমেদ হাই। গণেশ আট নম্বর লাইক, হ্যাঁ আট নম্বর লাইকটা গণেশ দিয়েছে, তারপরে দুজন দিয়েছে। অয়ন ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ অয়ন ঠান্ডা হয়েছে। দাদু আমি তোমার নাতি হব, আমার নাতিই তো, দাদু যখন বলছো আমার নাতিই তো। রিমা রায় দাদু কেমন আছো? ভালো আছি। খুব ঝড় হচ্ছে নাকি বৃষ্টি? না না ঝড় হচ্ছে না, অল্প বৃষ্টি, অল্প বৃষ্টি। হ্যাঁ একটা গান করছি, হারমোনিয়াম নিয়ে এসো। কে বলছে? নীলাদ্রি। একটা একটা হারমোনিয়াম নিয়ে এসো, গান করবো। সাবিউল ইসলাম দাদু কেমন আছেন? খুব ভালো আছি ভাই। মোহাম্মদ সাবির ইসলাম দাদু কালকে আমি আপনার নাম্বারটা চেয়েছিলাম, নাম্বারটা যে দেয়া যাবে না, প্লিজ নাম্বারটা দেন। নাম্বারটাই নিতে গেলে আমার বাড়িতে আসতে হবে। গণেশ সরকার কাকাবাবুকে ম্যাচ ব্যাড লাক। আমাদের এই দিকে বৃষ্টি হয়নি গো। হবে হবে রিমা, হবে রিমা হবে। হ্যালো দাদু বলো। ও বাঁকুড়ায়, বাঁকুড়ায় বৃষ্টি হচ্ছে না? বাঁকুড়ায় বৃষ্টি হচ্ছে না গো। অয়ন দাস একটা কেস হয়ে গেছে নাকি কালকে ফোনে বলবো। ঠিক আছে অয়ন, অয়ন কালকে বলো, অয়ন কালকেই বলো। Ayan dinner complete. Manoj Kumar বাঁকুড়াতে খুব গরম না? আমার বাড়ি কলকাতায় গো সাবির। হ্যাঁ হয়ে গেছে অয়ন, আচ্ছা সাবির বাঁকুড়া, আমার বাড়ি কলকাতায়। সাবির তোমার বাড়ি কোথায়? সাবির তোমার বাড়ি কোথায়? রাতে রুটি খেলাম গো রিমা, রুটি খেলাম। অয়ন দাস না ডিনার করবো, করে নাও, সাড়ে দশটা বাজে তো, করে নাও।
আমার বাড়ি আসানসোল, বর্ধমানে জেলা, বর্ধমান জেলা আসানসোল। শম্পা লাইফস্টাইল কেমন আছে দাদু? ভালো আছি শম্পা, শম্পা খুব ভালো আছি। দাদু আমার নাম নাও অনিকেত। হ্যাঁ অনিকেত নিলাম। আনন্দ গুড নাইট, কালকে এক্সামিন, এখন ঘুমোতে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে অনিকেত, কালকে এক্সামিন আছে, দিয়ে নাও। Best of luck, best of luck, খুব ভালো করে পরীক্ষা দেবে। আমি জানি জানি, না না বেশি টাইম থাকতে হবে না। বেস্ট অফ লাক, কালকে কালকে এক্সামিন দাও তারপরে। সবাই একটু লাইক দাও, একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। সবাই একটু লাইক দাও, একটু সাবস্ক্রাইব করে দাও। সবাইকে রিকোয়েস্ট করছি, দাও একটু লাইক দাও, একটু সাবস্ক্রাইব করে দাও। দাদু পাহাড় না পছন্দ না, আমি পাহাড়ও পছন্দ না, আমি কোনো জায়গায় যাই না। সফিউল সাফিউল গেমিং, হ্যালো দাদু বলো সফিউল। খাওয়া দাওয়া হয়ে গেছে দাদু ভাই? হ্যাঁ শম্পা, শম্পা হয়ে গেছে। শম্পা সাড়ে দশটার মধ্যে খাওয়া হয়ে যায়, দশটার মধ্যে খাওয়া হয়ে যায়। হ্যাঁ গেছি, শিলিগুড়ি গেছি সিম্বা, আমি শিলিগুড়ি গেছি। তুমি রুটি খেয়েছো? না আমাদের এখানে বৃষ্টি হচ্ছে তরুণ, ও তরুণ এখানে একটু বৃষ্টি হচ্ছে। বা জানি তোমাকে থাকতে সাবস্ক্রাইব আছে। হ্যালো দাদু, শুভ্রদীপ লাইফস্টাইল বলো। ও বৈদ্যনাথপুর, তোমার বাড়ি বৈদ্যনাথপুর? কবে যে বৃষ্টি হবে রিমা, হবে হবে। লাইক করে দিলাম শম্পা লাইফস্টাইল, thank you. Rima বৃষ্টি হবে, সব জায়গায় বৃষ্টি হবে, আস্তে আস্তে হবে। আজকে এদিকে একটু দিল, কালকে তোমাদের দিকে দেবে। লাইক করেছি রিমা রায়। গুড নাইট দাদু ভাই। শম্পা গুড নাইট। রুদ্র মির্ধা দাদু like done. Rudra Mirdha thank you. থাকবো না বেশিক্ষণ। হ্যাঁ তনয় বলো, তনয় চিনি না। হ্যাঁ নয়ন গুড নাইট। তোমার এখানে রিমা রায়, অনেক ভালোবাসা রিমা রায়। দাদু তুমি ভোটে দাঁড়াও, আমরা সবাই ভোটে জিতবো। মাথা যেদিন খারাপ হয়ে যাবে সেদিনকে রাজনীতি করতে যাব, যেদিনকে মাথাটা খারাপ হয়ে যাবে সেদিনকে রাজনীতি করব। হ্যাঁ বৈদ্যনাথপুর নাম শুনেছি, যাইনি বাবা। হ্যাঁ রিমা রায় বৈদ্য দেখো আমার ভিডিও দেখো, thank you. একটু ভিডিও দেখে কমেন্ট করবে রিমা রায়। দাদু ভালো আছেন? হ্যাঁ ভালো আছে। সানিয়া মির্জা। পরশনগর গেছো? সেটাও কোথায় গেছি চিনি না।
দাদু আমাদের গ্রামে কি বৃষ্টি হবে কি? আমি তাহলে ভগবান হয়ে যেতাম গো। আমি যদি বলতে পারতাম না, আমি অপরালা ঠাকুর হয়ে যেতাম, ভগবান হয়ে যেতাম, আল্লাহ হয়ে যেতাম। এই গরমের সময় যে বৃষ্টির খোঁজ দিতে পারবে সে অনেক ওপরে। এসআর গেমিং, আলাইকুম সালাম। শুভম বিশ্বাস, শুভরাত্রি প্রিয় দাদু ভাই। শুভম গুড নাইট। শুভম শুভরাত্রি। Rima Roy thank you Tinku, তুমিও সাবধানে থেকো, ভালো থেকো। দাদু তুমি কোন জায়গায় কাজ করো? এখন দাদুর বয়স কাজ করার আর না। দাদু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে তো, হচ্ছে তো, হ্যাঁ। প্রিয়া থাপা গুড নাইট দাদু ভাই, good night, good night everyone, good night. দাদু আমার কমেন্ট পড়ছো না কেন? সাবিল গোবিন্দ, তুমি সাফিউল পড়লাম তো। সঞ্জয় দাস নমস্কার, আমি প্রাপ্তি। বলো প্রাপ্তি। এই তো শেষ করবো রিমা, রিমা শেষ করে দেবো, বুঝেছো রিমা? বেশিক্ষণ থাকবো না, ছেড়ে দেবো, আর দশ মিনিট ম্যাক্সিমাম। ব্রাউনি ঘুমোচ্ছে এসির মধ্যে। সাবির, মুসলমান তাতে কি হয়েছে? গুরু বামদেব দাদুভাই, আমি কয়েকজন ইউটিউবে লাইভে গেছিলাম, কিন্তু আমাদের হিন্দুদের হুমকি দিচ্ছে। তাই বলছে হিন্দুদের বাঁচতে দেবে না। কে বলছে? কি খেলে রাতে রুটি? রিমা ব্রাউনি হচ্ছে পাশের ঘরে এসি চলছে, ওখানেই আছে। সঞ্জয় দাস, প্রীতি দাদুভাই কেমন আছো? খুব ভালো আছি গো, খুব ভালো আছি। বাঙালিয়ানা, ও দাদু এখানেও বৃষ্টি নেই। হবে হবে বাঙালিয়ানা, ভাইজাকে বৃষ্টি হবে না এখন। ভাইজাকে বৃষ্টি, তুমি যেখানে থাকো ওখানে হচ্ছে না। সামিয়া কি লিখলে তো? কমল মণ্ডল হাই দাদু। সুষমা দত্ত, এটা কি লিখেছো? সালাম আলাইকুম। কে রে? রিজা, রিয়াজুল, রিয়াজুল, ছোট্ট ব্লগ, ছোট্ট ব্লগ বলো। বাঙালিয়ানা কি বলছে? তোমরা ঠান্ডা হলে? না না হলাম না তনুশ্রী, ঠান্ডা কেউ হয়নি।
দাদু আমার কালকে বিজ্ঞান পরীক্ষা হবে, কালকে বিজ্ঞান পরীক্ষা, কংগ্রাচুলেশন, ভালো করে দাও। আবার কি বলি, বিজ্ঞান পরীক্ষা খুব ভালো করে দাও। আর আমার নাম নিয়ে কে খুললো গো? Amal Mitra দাদু এসি চালান। কে Amal Mitra, একটু মুখটা দেখাবে? Amal Mitra কে আছে এখানে? দাদু বৃষ্টি হচ্ছে নাকি? হ্যাঁ গো, গুড়ি গুড়ি, অল্প, বেশি না। দাদু তো খুব ভালো, তাই। গুরু বামদেব দাদু ভাই পশ্চিম বাংলা থেকে বলছে পাকিস্তান জিন্দাবাদ, হিন্দু হটাও, এরকম কথা বলছে দাদু ভাই। আজকে আমি ভাইকে পাঠালাম বর্ডারে, আমার ভাই বিএসএফ এ চাকরি করে, এই বর্ডারে যুদ্ধ করতে পাঠালাম। না না ঠিক আছে গো। বাঙালিয়ানা কতগুলো, হ্যাঁ গো বাঙালিয়ানা ঠিক বলেছো তনুশ্রী। দাদু তুমি লাইভে আসতে থাকো, তোমাদের দেখলে মন ভালো হয়ে যায়। লেস ইন্টারেস্টেড, লেস ইন্টারেস্টেড, রাজনীতি আর খেলা, লেস ইন্টারেস্টেড। কে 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 আর কে যায় না। দাদু তোমার লাইফে মাঝে মাঝে খুব বাজে মানুষ আছে। হ্যাঁ গো ঠিক বলেছো প্রাপ্তি, একদম ঠিক কথা বলেছো। মাসুম হালদার কেমন আছো? খুব ভালো আছি মাসুম। অরিজিৎ মুখার্জি দাদু ডিনার কি করবা? ডিনার হয়ে গেছে অরিজিৎ, অরিজিৎ ডিনার আমার হয়ে গেছে, রুটি খেয়েছি। কমল বলল গুড নাইট, শুভরাত্রি, শুভরাত্রি। ও ওদের নে, ওর এটা ওদের স্বভাব প্রাপ্তি, ওটা ওদের স্বভাব, সব জায়গায় গিয়ে বাজে কথা বলবে। আমি করে দেই বাঙালিয়ানা, যা করার আমি করে দেই। Very sorry, very sorry. দাদু তোমার প্রোফাইল পিকচারটা হেভি। Good night Arka Ghosh, ভালো আছে অরিজিৎ, অরিজিৎ খুব ভালো আছে। অর্ক গুড নাইট। হ্যাঁ কোথায়, কোথায় খুব ঠান্ডা গো? কোথায় খুব ঠান্ডা, কোথায় গো?
সবাই আমার দাদুকে লাইক করুন। Thank you go, thank you. আমি আর দু মিনিট আছি গো, আমি আর দু মিনিট আছি, বন্ধ করে দিচ্ছি। আমি আর দু মিনিট আছি। দাদু তুমি ফুড রিভিউ দাও নাকি? হ্যাঁ, তো লন্ডন থাকো, লন্ডনে এখন টাইম কটা? লন্ডনে এখন কটা বাজে? না ধন্যবাদ দেবো না, ঠিক আছে। হ্যাঁ বৃষ্টি হচ্ছে। শুভরাত্রি, শুভরাত্রি বাঙালিয়ানা, শুভরাত্রি। আমাদের বাড়ি কলকাতায়। এই তো হয়ে গেছে, আর থাকবো না। প্রাপ্তি, আমি আর থাকবো না, হয়ে গেছে। দাদু তুমি লাইভ এলে আমার খুব ভালো লাগে, thank you F F God.
কে পটি করেছে? কে পটি করেছে? এখানে এত বৃষ্টি কেন?
সবাইকে টাটা, সবাইকে টাটা। ওই কুড়ি মিনিট থেকেছিলাম, কুড়ি মিনিট হয়ে গেছে, ঠিক আছে। সবাইকে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, আবার আগামীকাল আবার দেখা হবে, কেমন? সবাইকে টাটা।